সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই সংযুক্ত আরব আমিরাত থেকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রবাস কতটুকু ঝাল কতটুকু মিষ্টি সেটা আপনারা সকলেই জানেন। প্রিয় বন্ধুরা, এই প্রবাসে মানুষ লক্ষ টাকা ইনকাম করে, আবার অনেকে আছে যে বসে বসে খায় বাংলাদেশ থেকে টাকা এনে। তো এই প্রবাসে আসলে কিভাবে লক্ষ টাকা ইনকাম করবেন সেই বিষয়ে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে জানাবো। আর যেহেতু সংযুক্ত আরব আমিরাত সরকার এই তো গত কিছুদিন আগেই এই এক তারিখ থেকেই একটি ফাইন মাফ করার ঘোষণা দিয়েছে, কিন্তু এখন আমরা ভিসা লাগানোর তেমন সুযোগ সুবিধা পাচ্ছি না। কিন্তু অনেকে আমাদেরকে টাইপিং সেন্টার থেকে বলতেছে যে এখনো নাকি বলে ভিসা হচ্ছে। আসলে সেটা কতটুকু সত্য মিথ্যা এর আগে কিন্তু আমি ভিডিও দিয়েছি, চাইলে আপনারা আমার সেই পুরোনো ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো যাক, সেদিকে না যাই প্রিয় বন্ধুরা, এখন আমরা সরাসরি কথা বলবো একজন বাংলাদেশি মালিকের কাছে, একটা বাংলাদেশি প্রতিষ্ঠানে আসছি, আর তিনি সংযুক্ত আরব আমিরাতে কত বছর আছেন সে বিষয়ে কথা বলবো, এবং কি এই জায়গার মধ্যে আহ কি বলে যে টেইলারিং কাছে আসলে কি সুযোগ সুবিধা, কত টাকা ইনকাম করতে পারবে সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা এক এক করে জানার চেষ্টা করবো। জি ভাইয়া, কেমন আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছি।
সংযুক্ত আরব আমিরাতে কত বছর হয় আপনার?
বারো বছর চলতেছে।
বারো বছর। এই তো আপনি একটা দোকানের মালিক, আপনার এই জায়গায় যারা কর্মচারী আছে, আপনারটা আমি নাই বলি, তাদের এক একজনের স্যালারি বা যারা প্রোডাকশনে কাজ করে তারা কেমন টাকা ইনকাম করে
আলহামদুলিল্লাহ, দক্ষ শ্রমিকের অনেক দাম। দক্ষ যারা তারা আশি নব্বই হাজার টাকা কামাই করে বাংলাদেশি টাকা।
বাংলাদেশি টাকায়? প্রিয় বন্ধুরা, বাইকে থামিয়ে দিয়ে আমি একটু কথা বলতে চাই।
হ্যাঁ,
শুনতে পারলেন যে যারা দক্ষ শ্রমিক তারা আশি নব্বই হাজার টাকা, সিজনে আসলে মনে হয় আরো বেশি হয় নাকি?
আরো বেশি বেশি।
আরো বেশি হয়। সিজনে আসলে এক থেকে দেড় লক্ষ টাকাও মাসে ইনকাম করে, দক্ষ লাগবে।
হ্যাঁ, দক্ষ লাগবে।
আবার অনেক শ্রমিক আছে যারা বাংলাদেশি বিশ হাজার তিরিশ হাজার টাকা কামাইতে অনেক কষ্ট হয়, তাই না?
কষ্ট, অদক্ষ যারা।
তো যারা প্রবাসে আসবেন, আমার মনে হয় এই সেক্টরে যে বাংলাদেশিদের অনেক সুযোগ সুবিধা আছে এই লেডিস কাজে। তো যারাই বাংলাদেশ থেকে আসবেন এমব্রয়ডারি কাজ বা এই টেলার ডিপার্টমেন্টে যদি আপনারা আসেন দক্ষ কারিগর হয়, তাহলে মোটামুটি একটি টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ
আর অনেকে আসেন যে বাংলাদেশ থেকে অনেকে আপনাদেরকে অ্যাডভাইস করে থাকে, ভাই ক্লিনারের কাজে যাবে নাকি?
হ্যাঁ,
ক্লিনারের কাজে বেতন কত? সর্বোচ্চ আটশো সাতশো দেন, বাংলাদেশি টাকায় কত? বাংলাদেশ টাকায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা। আপনাদেরকে দালালরা বোঝানোর চেষ্টা করে যে বাহিরে তোমরা ওভার টাইম পাবে, আর ওভার টাইম কই থেকে?
দালাল।
এই জায়গার মধ্যে আমি প্রায় আজকে পনেরো বছরের কাছাকাছি সংযুক্ত আরব আমিরাতে আমি আজও পর্যন্ত কাউরে দেখি নাই যে কেউ কাউরে টাকা দেয়, মাঝে মধ্যে দেয়, সেটা ভিন্ন হিসাব। কিন্তু এবারই যে মানুষের স্যালারি সেটা হচ্ছে বাংলাদেশি টাকায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা হাইস্ট তিরিশ হাজার টাকা।
সেম সময় যাইতেছে আর আপনি করতেছেন বাহিরে June, July, August, September, October পর্যন্ত যেই গরম বাহিরে, আল্লাহ আল্লাহ।
অনেক গরম।
তো এই গরম আপনি চিন্তাও করতে পারবেন না। যারা বাংলাদেশে আছেন, আপনারা তো মার পেটের ভিতরে আছেন, প্রবাসে সংযুক্ত আরব আমিরাত বা মধ্যপ্রাচ্যে আসলে তখনকার বুঝতে পারবেন যে আসলে গরম কি জিনিস। আর যদি টেলারি কাজ শিখে আসেন, আমাকে অনেকে ফোন দেন যে আসলে আমরা কি কাজে আসলে ভালো টাকা ইনকাম করতে পারবো। আমি সকলকে বলি, যেহেতু বাংলাদেশিদের জন্য এই একটা সেক্টর মোটামুটি ইনকামের জায়গা আছে, তাহলে আপনারা এই সেক্টর যদি কাজ শিখে আসেন তাহলে টাকা ইনকাম করতে পারবেন।
ভালো করে শিখতে যেতে হবে।
হ্যাঁ, ভালো করে শিখে আসতে হবে। আমরা এখন আমাদের আরেক ভাইয়ের কাছে যাব।
হ্যাঁ, আরামদায়ক কাজ।
হ্যাঁ জি ভাই, আপনি কত বছর যাবত এই সংযুক্ত আরব আমিরাতে আছেন?
আমি ছয় বছর ধরে আছি।
ছয় বছর। এই কাজে যারা নতুন আসতে চায় তাদের জন্য কেমন হবে?
নতুন আসতে চাইলে কাজ কাম না জানলে তো কষ্টই। কাজ কাম না জানলে, কাজ কাম যদি না জানে তাইলে দেখা গেছে কি তার খাওয়া দাওয়া চলাফেরা কষ্ট।
জি জি
কারণ এই দেশে একটা মানুষ খাইতে গেলে চলতে গেলেও মাসে ছয়শো টাকা খরচ আছে।
জি
হ্যাঁ, তো এই সবই তো বাংলাদেশের মালিকের কাছেই মানুষের কাজ করে, তো এই ভিসা খরচ আছে।
জি জি
তা আমার মনে হয় যে কিছু একটা কাজ শিক্ষা আসাটাই সবচেয়ে ভালো বিদেশের বাড়িতে।
ঠিক আছে। বাংলাদেশে যারা অলরেডি কাজ করতেছে তারা যদি এই জায়গার মধ্যে আসে কেমন হবে তাদের জন্য?
হুম, তাদের জন্য ভালো হবে, কারণ তারা কাজ জানা লোক আছে, তারা দেখা গেছে কি ওই মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসেই কামাইতে পারবে, আরামসে কামাই করতে পারবে কাজ জানা লোক।
তাদের জন্য ভালো হবে, আরামসে ইনকাম করতে পারবে, কাজ জানা লোক।
তো ভিসা খরচ আছে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, যে শুনতে পারলেন যে অনায়াসে যে ঘুমিয়ে ঘুমিয়ে আপনি কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন যারা বাংলাদেশিরা নতুন আসবেন।
আর
আর এই জায়গার মধ্যে আসার পরে মাস ছয় মাস বা এক বছর দুই বছর গেলে আপনি যখন পুরান হবেন তখন কিন্তু আপনি ভাই যেটা জানালো যে আশি হাজার, নব্বই হাজার, সত্তর হাজার টাকা অ্যাভেলেবেল ইনকাম করতে পারবেন।
হুম হুম হুম
আর এই জায়গার মধ্যে কিন্তু আসলে তিনটা সিজন আছে, এক দুই ঈদের জন্য দুই সিজন, আর একটা হচ্ছে বিয়ার সিজন, তাই না? তো এই সিজন গুলোতে যদি আপনারা মিনিমাম যে এক থেকে দেড় লক্ষ টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আপনাদের হ্যাঁ মেহনত করতে হবে।
মেহনত করতে হইব, মেহনত করতে হইব।
হ্যাঁ, মেহনত যদি কাজের জায়গায় করেন তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন, কিন্তু বেজায়গায় যদি করেন, যেমন উজবাতে যারা আরবিদের আরবিদের বিশেষ করে উজবাতে যারা কাজ করে তারা কত বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করে, বা ক্লিনারের কাজ যারা করে, কোনো কাজে কিন্তু ছোট না, আমি কোনো কাজকেই ছোট করে কথা বলতেছি না, প্রত্যেকটা কাজে সম্মানজনক কাজ তো কাজই।
রাস্তাঘাট অনেক কষ্ট।
কিন্তু আমার কথা হচ্ছে আমি যেহেতু কাজই করবো সেম সময়, তাহলে যেইটা কাজে আমার দুই টাকা বেশি আসে সেই কাজ আমাকে করতে হবে। তো আমার মনে হলো যে আমানতের তো আলহামদুলিল্লাহ যে এরকম কোনো জায়গা নাই যে আমি যাই নাই, মোটামুটি প্রত্যেকটা সেক্টরের সাথে যে কথা বলেছি, কে কি সুখ দুঃখে আছে সে বিষয়ে কিন্তু আমি অনেক এর আগে ভিডিও দিয়েছি।
হুম।
তো আমার মনে হয় যে এই কাজে যদি আপনারা আসেন মোটামুটি টাকা একটি ইনকাম করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিতে চাচ্ছি। যে যেখানে থাকুন না কেন ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।